তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
আমার ছেলে।
তো আপনার ছেলে আজকে গাড়ি নিল, আপনার কেমন লাগতেছে আজকে?
ভালো।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে? এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম, হিরো ALNurMotors Khejurtala Sherpur Bogura থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়ি ডেলিভারি নিয়ে। তো স্যাররা এর মধ্যে গাড়ি নিলেন, তো তাদের সাথে কথা বলবো এবং তাদেরকে তার গাড়িতে বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মাসুদ রানা,
স্যার আপনার বাসা কোথায়?
মথুরাপুরে।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
ওরা মেয়ের জামাই।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আতিক মানসুর।
স্যার আপনার বাসা কোথায়?
আপুনিয়া।
তো আপনি গাড়িটা আজকে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন কেমন লাগতেছে?
জি, খুব ভালো।
তো গাড়িটা কেমন লাগছে আপনার কাছে?
জি, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
গাড়ির ফিচার সম্পর্কে তো মোটামুটি আপনি জানেন আর কি, এফআই এবিএস প্লাস আপনার ছেষট্টি মাইলেজ দিবে, এইটা নিশ্চিত করা হয়েছে।
হ্যাঁ, জি। জি।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
খোকন।
স্যার আপনার বাসা কোথায়?
সোনামুখী, গাজীপুর সোনামুখী।
গাজীপুরে। তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
আমার ছোট ভাই।
তো আপনার কাছে কেমন লাগতেছে ভাইয়া গাড়ি নিলে?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে, ভালো লাগছে গাড়িটা।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোশাররফ হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হাসপান হাপুনা।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
আমার ছেলে।
তো আপনার ছেলে আজকে গাড়ি নিল, আপনার কেমন লাগতেছে আজকে?
ভালো।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
ভালো হয়েছে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। ভালো আছেন?